২০২৫ সালে গ্রহ নক্ষত্রের যে পজিশন থাকছে তাতে এই বছর মঙ্গল থেকে আমি দেখতে পাচ্ছি যে মঙ্গল যতক্ষণ পর্যন্ত না তুলায় প্রবেশ করছে ততক্ষণ পর্যন্ত একটা ঝামেলা কিন্তু আছে। অর্থাৎ ২০২৫ সালের জুলাই মাসটা যখন শেষ হচ্ছে, অর্থাৎ ২০২৫ সালের আগস্ট মাস পর্যন্ত আমি ধরলাম, এই বছর অর্থাৎ ২০২৫ সাল এর আগস্ট মাস পর্যন্ত আমাদেরকে কম বেশি নানা রকমের ঝামেলা কিন্তু ফেস করতে হচ্ছে। সামগ্রিক একটা বিশ্লেষণ আমি বলছি। এই ঝামেলাটা শুরু কখন থেকে হচ্ছে? মঙ্গল যখন কর্কটে প্রবেশ করবে তখনই মূলত এই সমস্যাটা শুরু হবে। ২০২৫ সালের এপ্রিল মাস থেকে আমরা সমস্যাটা শুরু ধরতে পারি। তাহলে April, May, June, July, August, এই হচ্ছে ৫ মাস। এই ৫টা মাস আমরা কিন্তু নানাবিধ সমস্যার ভিতর দিয়ে যাব, সবাই যাব। কারোর স্বাস্থ্য তো কারোর সম্পদ, আবার কারোর প্রচেষ্টা বল, কারোর সংসার, এরকম নানাবিধ সমস্যা এক একজন এক একভাবে ফেস করবেন, কিন্তু সমস্যা সবাইকেই কম বেশি ফেস করতে হবে। এখন এই যে মঙ্গল কর্কটে থাকবে, এখান থেকে কিন্তু মঙ্গল নিঃস্ত থাকবে, তার কারণে এখান থেকে মঙ্গল কোনো না কোনোভাবে, সব রাশির জন্য না, কোনো না কোনোভাবে বিভিন্নভাবে মানুষের কিন্তু নানা দিক থেকে ক্ষয়ক্ষতি হয়ে থাকে মঙ্গল যখন নিঃস্ত থাকে। এছাড়াও মঙ্গল যখন সিংহতে আসবে তখন তার সাথে কেতু থাকছে এবং বিপরীতে রাহু থাকছে, তার কারণে রাহু মঙ্গল বিপরীতে অবস্থান করলে কোনো না কোনো সমস্যা হতে দেখেছি আমি। এছাড়াও তারপরে যখন মঙ্গল কন্যাতে আসবে তখন শনি এবং মঙ্গলের দৃষ্টি বিনিময়ের কারণে কোনো না কোনো সমস্যা হয়ে থাকে। হয়তো অনেক রাশিরই সমস্যা ওইভাবে হবে না, সামান্যর উপর দিয়ে যাবে, কিন্তু শনি মঙ্গল একজন আরেকজনের বিপরীতে থাকলো আর কিছুই ঘটলো না, এটা হতে পারে না, অবশ্যই হবে সমস্যা। এখন আমি এই মঙ্গলের যে পজিশন, অর্থাৎ এপ্রিল থেকে আগস্ট এই টাইমটার ভিতরে কি কি সমস্যা হতে পারে, কোন কোন বিষয় নিয়ে সমস্যা হতে পারে, সেইটা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, মঙ্গল যখন নিঃস্ত থাকে তখন আমার যে অভিজ্ঞতা তাতে আমি দেখেছি সাধারণত যাদের অপারেশনের সম্ভাবনা আছে তাদের অপারেশন হবে, যাদের মঙ্গল জন্ম সময়ে নিঃস্ত ছিল বা যাদের মঙ্গলের সমস্যা আছে তারা নানা রকম অ্যাক্সিডেন্ট বা কোনো দুর্ঘটনা বা শরীরের কোনো অংশ কেটে যাওয়া বা যান্ত্রিক ত্রুটিজনিত কারণে অর্থ ব্যয় এরকম নানা সমস্যা তাদের ফেস করতে হবে। সাধারণত যারা জীবনে প্রচুর সংগ্রাম সংঘর্ষ করে তাদের হতে পারে অর্থদণ্ড গেল, কেউ অ্যাক্সিডেন্ট হলো, আবার অল্পের উপর দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে অর্থ খরচ হলো, অথবা হতে পারে যে সামান্য অ্যাক্সিডেন্ট হয়ে গেল বা অল্পের জন্য বেঁচেও গেছেন, এমন হতে পারে। আবার কেউ অ্যাক্সিডেন্টে জখমও হয়। তো এরকম মানে অ্যাক্সিডেন্টাল বিষয় তো থাকেই, সাথে অগ্নি মানে আগুন থেকে বিপদ, তারপরে বিস্ফোরণ, এরকম নানাবিধ বিপদ মঙ্গল থেকে হয়ে থাকে। সাধারণত এগুলো আগুন থেকে বেশি হয় এবং যন্ত্রপাতি কোনো কিছু থেকে আঘাতপ্রাপ্ত হওয়া, কেটে যাওয়া, এই সমস্ত হয়, এবং রাস্তাঘাটের দুর্ঘটনা এগুলো থেকেও হয়। অর্থাৎ মঙ্গল নিঃস্ব থাকলে এই ধরনের সমস্যা আমি হতে দেখেছি। তাহলে আমরা বুঝতে পারলাম যে মঙ্গল যতক্ষণ পর্যন্ত নিঃস্ব থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই সমস্যাটা থাকবে আমাদের জীবনে, এটা কিন্তু এত সহজে যাবে না। তো এরপরে এপ্রিল থেকে তার মানে আমরা সময়টা শুরু করলাম এবং এইটা আগস্টে গিয়ে শেষ হবে। এখন মঙ্গল তো নিঃস্ব থাকলো, সেটার একটা ফল, কিন্তু মঙ্গল যখন সিংহতে আসবে তখন কিন্তু ফল ওই রকম হবে না, ফল হবে একটু ভিন্ন ধাঁচের। রাহু এবং মঙ্গল একজন আরেকজনের বিপরীতে থাকলে সাধারণত যেটা হয়ে থাকে, মঙ্গলের তেজটা এখানে একটু কমে যাবে। রাহু মঙ্গল এক ঘরে থাকা আর রাহু মঙ্গল একজন আরেকজনের বিপরীতে থাকা এক না। এর কারণ হচ্ছে মঙ্গল এবং কেতু একত্রে থাকলে কেতু মঙ্গলকে অনেক বেশি নিয়ন্ত্রণ করে ফেলে। মানে কেতুর কাজ হচ্ছে যে কোনো কিছুর ভিতরেই সুপ্ত শক্তি প্রয়োগ করা, অর্থাৎ শান্ত স্বভাব, স্থির স্বভাব বা ধীরতা বা তার শক্তিকে প্রকাশ করতে না দেওয়া, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করে ফেলে। এই কারণে এখানে মঙ্গল এত বেশি পাওয়ার খাটাতে পারবে না। বিপরীতে রাহু রয়েছে, মঙ্গল রয়েছে, ঠিক আছে, তবে আমার ধারণা এখানে কেতু মঙ্গল একত্রে থাকার কারণে ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে দ্বন্দ্ব বাঁধার প্রবল সম্ভাবনা আছে, যেহেতু মঙ্গল কেতু একত্রে, এবং যেহেতু এটা সিংহের ঘর, তার মানে দখলদারিত্ব নিয়ে বৈশ্বিক পরিস্থিতিতে ঝামেলা হতে পারে। অর্থাৎ দেখা যাচ্ছে এক দেশ আরেক দেশকে দখল করে নেওয়ার জন্য যুদ্ধ করছে, বা হচ্ছে এর জন্য সৈন্য প্রেরণ করছে, সেটা নিয়ে যুদ্ধ হচ্ছে, দ্বন্দ্ব হচ্ছে, এটা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ভূখণ্ড দখলজনিত সমস্যা, এইটা নিয়ে যুদ্ধ দ্বন্দ্ব চলবে, এই সমস্যাটা প্রবলভাবে দেখা যাবে হয়তো এপ্রিল থেকে। এই এপ্রিল থেকে হচ্ছে April, May, June, July, August, এই যে 5টা মাস, যা কিছুই ঘটুক এর ভিতরেই ঘটবে, আর বাকি সময়টা শুভ। বাকি সময়টা অতটা তীব্র ভাবে হবে না যতটা এই সময়ে হতে পারে। এবং আরেকটা সমস্যা, সেটা হচ্ছে মঙ্গল আর শনি যখন একজন আরেকজনের বিপরীতে থাকে তখন কি হয়, শনি এবং মঙ্গল একে অন্যের বিপরীতে থাকলে রক্ত এবং হাড় সংক্রান্ত সমস্যা হওয়ার প্রবণতা বাড়ে। দেখা যায় অনেক ক্ষেত্রেই যাদের বয়স হয়েছে বা যাদের হাড় বা রক্ত এই সংক্রান্ত কোনো সমস্যা আছে, তারা এই সময়ে আক্রান্ত হওয়ার প্রবণতা তাদের বাড়বে। তখন দেখা যাবে যে তারা শারীরিকভাবে হয়তো নানা ধরনের সমস্যায় ভুগবে এবং ওইটার কারণে ডাক্তারের শরণাপন্ন হতে পারে, এই সম্ভাবনাও কিন্তু থাকছে। তো আমি বলবো যে আপনারা এই জুলাই সেপ্টেম্বরের দিকে দেখবেন যে মঙ্গল যখন তুলায় চলে যাবে সেপ্টেম্বরের 13 তারিখে, তখন আপনারা কিন্তু এখান থেকে বেশ মুক্ত হয়ে যাবেন। কিন্তু তার আগের যে সময়টা, অর্থাৎ মঙ্গল তো 13ই সেপ্টেম্বর তুলায় যাচ্ছে, তার মানে আমি যে টাইমটা আপনাদের বলছি এই টাইমটা কিন্তু আগস্টের পরেও এক মাস অতিরিক্ত চলে আসছে। সেপ্টেম্বর মাস মানে একেবারে পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে না, তার প্রভাব তো থেকেই যায়। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো যে আপনারা এই টাইমটা একটু সাবধানে চলাচল করবেন, সাবধানে থাকবেন। মঙ্গল এবং শনি এবং রাহু একে অন্যের বিপরীতে থাকলে সাধারণত সমস্যা হয়ে থাকেই, কোনো না কোনো ঝামেলা হবেই। সেক্ষেত্রে এক একজনের এক এক সমস্যা হয়। আমি অন্য গ্রহ নিয়ে আলোচনা করছি না এই জন্য যে বুধ, শুক্র, রবি, চন্দ্র এগুলো তো দ্রুত চলাচল করে, এই জন্য ওইটা নিয়ে আমি ধরছি না। ধরা যাক যে বুধ নিঃস্ত হলো, আপনার দেখা যাচ্ছে শিরায় সমস্যা হচ্ছে বা এখানে ওখানে শরীরে টান লাগছে, বা অনেক সময় শনি যেরকম শনি রবি একত্র হলে অনেক সময় মেরুদণ্ডের সমস্যা হতে পারে, আবার হচ্ছে জ্বর হতে পারে, তাপমাত্রা ওঠানামা করতে পারে, অনেক সময় হজমের সমস্যা হতে পারে, কিন্তু এটা পার্মানেন্ট না। 2025 সালে তাহলে মূলত আমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে সেটা কিন্তু হাড়, রক্ত, অপারেশন এইগুলো থেকেই বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং মাসের যে মাঝামাঝি সময়, অর্থাৎ দেখা যাচ্ছে এপ্রিল মে এই দিকে যে সময়টা, এই সময়ে আমাদের রাস্তা, অগ্ন্যুৎপাত, আগুন এই সমস্ত থেকে সমস্যা হওয়ার প্রবণতা বাড়বে। এবং মাঝের দিকে তারপরের যে সময়টা, এই সময়ে রাজনৈতিক প্রবলেমটা আরও তীব্র রূপে দেখা যাবে। তো যাই হোক, আমি মূলত সমস্যাটা নিয়ে আলোচনা করলাম, কোন কোন বিষয়ে সাবধান থাকতে হবে সেইটা নিয়ে একটা ছোটোখাটো একটা বিশ্লেষণ করলাম। আপনারা এই বিষয় নিয়ে সাবধান থাকবেন, আগে থেকে জানাতে যাতে পারি সেই জন্যই আর কি বলা। তো ঠিক আছে, ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।